ওরে ভাই 10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, মাথা নষ্ট অফার ভাই।
খেয়েছে ভাই? ভাই দেবেন ভাই?
মধ্যে আছে হচ্ছে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমার সামনে হচ্ছে পুলিশ ফাঁড়ি। হ্যাঁ, তো সরাসরি পুলিশ ফাঁড়ির সামনে আসতে হবে। ঢাকা থেকে আসবেন তো সরাসরি কিন্তু যাত্রাবাড়ি হয়ে আসতে পারেন বা হচ্ছে আপনার গুলিস্তান। তো এদিকে আছে আমাদের হচ্ছে সিলেটের রোড আছে, নিচতলা হচ্ছে মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান।
ভাই হ্যাঁ 84 নম্বর দোকান মায়ের, তাই তো ভাই?
জি জি, হচ্ছে 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কিনে নিবেন 10 পিস 700 ভাই।
10। এই পাকিস্তানি
পাকিস্তানি ভাই, পাকিস্তানি মাস্টার কপি। দেখেন ভাই ড্রেসের গ্লেজ 100% সুতি ভাই, 100% সুতি।
100% সত্যি ভাই।
এই যে দেখ
এই যে দেখেন রে ভাই,
অল ওভার সিকোয়েন্সের এই যে একটা ড্রেস দেখেন রে ভাই,
এই দেখেন একটা ড্রেস, ওয়াও ভাই, পেটি পেটি রয়েছে তো ভাই, পেটি পেটি তাই তো ভাই?
সব আমরা ভাই নিজেরা প্রস্তুতকারক ভাই। জি ভাই, পেটি পেটি মাল কোনটা লাগবো ভাই?
ভাই এই যে দেখেন আর একটা, ওয়াও, ওরে হ্যাঁ হ্যাঁ 10টা 3000 টাকা ভাই।
এটা ইন্ডিয়ান কালামকারি, একটা দুইটা না ভাই, 10টা ভাই, 2500, 3000 ভাই, 10টা দিব 3000। একবারে সুতি কটন হবে ভাই, লোন থ্রি পিসের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন? ওয়াও অসাধারণ রে ভাই, প্যাটেলস।
এই দেখেন, এটা হচ্ছে পেটেলস দেখেন
এই যে দেখেন রে ভাই, এটা তো ভাই পুরো তো একদম,
ভাই, এই ড্রেসটা আজকেও আমাদের অর্ডারে। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে মালহার ফেব্রিক্স এর মধ্যে ডিজিটাল পিস, পাকিস্তানি মাস্টার কপি ভাই, ম্যাডাম বাটিক ভাই।
এই দেখেন, দেখছেন? বাটিক নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটাও দিয়ে দিব আজকে ভাই 850।
এটা 850।
জি ভাই, এই যে দেখেন, এইটা দেখেন ভাই, অল ওভার সিকোয়েন্স, যশোরী হাতের কাজ ভাই।
এই যে দেখেন, এই যে কি দেখেন ভাই, এই দেখেন যশোরী হাতের কাজ ভাই, অসাধারণ তো ভাই একদম ভাই।
দেখেন কি সুন্দর পরিমাণ সুন্দর ভাই, প্যাটেলস। এই যে দেখেন 5300 লিটার করা থাকবে, জাস্ট ওয়াও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ভাই দেখেন 7টা করে কালার আছে তাই তো ভাই?
আরে ও ভাই, 7টা করে কালার, এই যে ওই পাশে 7টা করে কালার, এই যে পেটিতে, এই যে সাইডে ভাই, এই যে এইগুলো সব কালার ভাই, এগুলো সব কালার হবে ভাই।
এই যে এরকম দেখেন পেটি পেটি রয়েছে তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন কালার দেখেন, দেখছেন একদম এখন।
সে সুতি, এই যে দেখেন, এটা হচ্ছে সুতির মধ্যে জয়পুরি ভাই, অবশ্যই 10টা 3000 ভাই।
এই যে দেখেন সতীর মাল দেখছেন পুরি ভাই, দেখেন তো ভাই, এটা কত আছেন ভাই? ওরে ভাই এটা কি রে ভাই, এটা কি, এটা বিগ কিং সাইজ ভাই, কিং সাইজ।
দেখেন ভাই, একদম বিগ সাইজ। জি ভাই, 5টা করে কালার থাকবে, 5টা করে কালার থাকবে।
এটা কয়টা কালার ভাই? 5টা করে কালার থাকবে তাই তো ভাই?
জি জি, ওনার সাইড দেবো। ওরে ভাই 10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, মাথা নষ্ট অফার ভাই।
খেয়েছে ভাই? ভাই দেবেন ভাই? মাথা নষ্ট ভাই,
10 পিস 700 ভাই, গুইনা নিবেন ভাই।
10 পিস 700 টাকা ভাই।
10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, গুইনা নিবেন।
এই যে কি রে ভাই, এই যে ভাই, 10 পিস 700 টাকা নেবেন ভাই।
10 পিস 700 ভাই, নিতে হইলে ফুল ভিডিও দেখতে হবে ভাই। 10 পিস 700, আরো অফার আছে ভাই।
আচ্ছা এদিকে কি ভাই, এগুলো আরো আছে ভাই, আরো।
এই যে ভাই 10 পিস, একটা দুইটা না ভাই, 10টা ভাই, 2500, 2500 ভাই।
হ্যাঁ হ্যাঁ 10টা মাত্র 2500 টাকা। এটা কি থ্রি পিস ভাই? রে ভাই
ভাই বুটিক্সের 2500, 10টা 2500।
বলছেন 2500 টাকা। আচ্ছা এই যে দেখেন রে ভাই, হ্যাঁ জয়পুরি, হ্যাঁ হ্যাঁ 3000 টাকা
এই যে আছে ভাই, এই যে দেখেন ভাই, জয়পুরি ভাই, জয়পুরি ভাই, 10টা 3000, 3000 ভাই, 10টা দিব 3000।
পিস পরে 300।
জি ভাই, এই যে দেখেন ভাই, একবার সুতি কটন হবে ভাই, লোন থ্রি পিসের মধ্যে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে এই যে এই যে ভাই পেটি পেটি তো ভাই। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ 10 পিস, 10 পিস কত আছে না?
5200 টাকা ভাই, আজকে দিব 3900, 3900, 3900
মাত্র 3900। এ ভাই, এ ভাই আমার কাস্টমার এই 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই। অবশ্যই 6200 টাকা আজকে দিব 5200, 5200 পাকিস্তানি মাস্টার কপি ভাই, 5200 ভাই।
পারবে তো ভাই ইনশাল্লাহ। 5200, 1000 টাকা কমাই দিয়েছেন ভাই।
জি ভাই, এই যে এখানে আছে ভাই প্যাটেলস, এই যে দেখেন 5300।
এই যে ভাই দেখেন রে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন 5300 টাকা, তাই তো ভাই?
এই যে ভাই কিরে ভাই, সাদা বাহার ভাই, সম্পূর্ণ কাজীপুর, সামনে পিছে হাতায় সম্পূর্ণ ভাই।
ভাই সাদা বাহার, হ্যাঁ সিকোয়েন্সের কাজ নাকি ভাই? এগুলো
ফুল ভিডিও দেখেন, সবগুলো খুলে খুলে দেখাই দিব ভাই, সব দেখাই দিব ভাই।
সবগুলো দেখা দিন ভাই, ভাই
ফুল ভিডিও দেখতে হইব ভাই, না চাই না ফুল ভিডিও দেখতে হইব ভাই।
দেখাই দিতে পারেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
10টা ভাই 4100।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো এই যে
এই যে দেখেন বাটিক বলেন, সব কোয়ালিটি আমাদের কাছে পাইবেন ভাই, সব আমরা ভাই নিজেরা প্রস্তুতকারক ভাই।
পাবে তো ভাই? ভাই পেটি পেটি রয়েছে ভাই, পেটি পেটি, তাই তো ভাই?
জি ভাই, পেটি পেটি মাল কোনটা লাগবো ভাই?
ভাই এগুলো এগুলো কি ভাই? এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ, মাত্র 70 টাকা ভাই, ভাই 100 টাকা সব দিয়ে দেবেন, সব দিয়ে দেবেন ভাই, সব দিয়ে দেবেন।
এই যে দেখেন ভাই 70 টাকা ভাই, 70 টাকা ভাই, 100 টাকা ভাই, 200 টাকা ভাই, সব দিয়ে দিব ভাই আজকে। সব খালি করে ফেলবো স্টক ভাই, সব খালি করে ফেলবো ভাই, সব খালি করবো ভাই, স্টক খালি ভাই, আজকে স্টক খালি ভাই, স্টক খালি ভাই।
কি করে ভাই? আরে আল্লাহ রে ভাই, আজকে সব খালি ভাই। এটা কি পূজার উপলক্ষে না ভাই?
জি ভাই, পূজার উপলক্ষে ভাই, পেটি পেটি ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক।
পেটি পেটি কালেকশন রয়েছে ভাই, ভাই
আমাদের কাছে ভাই ইন্ডিয়ান, পাকিস্তানি নিজস্ব কোয়ালিটি সব ধরনের পাবেন ইনশাল্লাহ, এবং মার্কেট চ্যালেঞ্জ, সব জায়গা থেকে ইনশাল্লাহ দাম কম পাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এভরিথিং সব থ্রি পিস আছে ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। ভাই আপনার দোকানটা কোথায় ভাই? আপনার
ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিসে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যাদের আসা সম্ভব না হবে না, মানে যারা আসতে পারবেন না, সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ারের ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশের 64 জেলা দেবেন তো ভাই?
সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন 2-3টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে, আর অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কেউ কমেন্টে গিয়ে প্রতারিত হবেন না।
ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখাই দিন
স্ক্রিন হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে আপনি যাচাই করতে পারেন যে আসলে সঠিক কিনা। তো ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই।
সঠিক কিনা ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে
আর আমাদের দোকান খোলা থাকে হচ্ছে সাপ্তাহিক 6 দিন, শনিবার বন্ধ, শুধু শনিবার বন্ধ, সাপ্তাহিক 6 দিনই খোলা আছে, শনিবার বন্ধ থাকে।
শুধু শনিবার, তাই তো ভাই? তার মানে বলতে গাউসিয়া মার্কেট আছেন, শনিবারে বন্ধ আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই 10 পিস 700, 10 পিস 700 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে ফার্স্টটা দেখেন ভাই, এই যে মাত্র 700 টাকা ভাই।
হ্যাঁ ভাই, সালোয়ার প্লাস এই যে ওড়না সব থাকবে।
ভাই এটা স্যালোয়ার না আছে না ভাই?
অনেকে ভাবে যে ভাই ওয়ান পিস দেখায়, আসলে থ্রি পিস পাবেন কিন্তু।
সবই আছে, তাই তো?
হ্যাঁ, মানে দামের তুলনায় আমি বলবো ঠিক আছে, হ্যাঁ মানে দামটা তো একদমই কম, দামের তুলনায় ঠিক আছে।
থ্রি পিস, হ্যাঁ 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 হ্যাঁ, এই আচ্ছা ঠিক আছে, তাই তো ভাই?
আর যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে বিজনেস করবেন, আমি বলবো যে এখান থেকে শুরু করেন।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন মাত্র 10টা 2500 টাকা, 2500 দেখেন, এই যে দেখছেন,
10টা 2500 টাকা, 10টা 2500। এই যে দেখেন, এটা হচ্ছে ভাই ওড়নাটা ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই 10টা 2500, 10 পিস 2500 ভাই।
এই যে ওড়নাটা, হ্যাঁ ওরে এই যে ভাই 10 পিস 2500 টাকা ভাই।
যারা একটু মনে করেন যে কোয়ালিটি ফুল দিয়ে শুরু করবেন, মোটামুটি এখান থেকে শুরু করতে পারেন।
ভাই নিচে হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
10টা 2500। এই যে দেখেন, 100% গ্যারান্টি ভাই, বিক্রি না করতে পারলে 6 মাসের মধ্যে যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা এই যে ভাই এগুলো রং কেমন ভাই? 100% গ্যারান্টি, চেঞ্জ করতে পারবে তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, 10টা নিছেন, 5টা চলে নাই, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে 10টা 2500।
ভাই এটা কালার আছে কটা?
কালার হবে ভাই পেরি পেরি কালার হবে, 7টা করে কালার হবে ভাই, 7টা করে কালার।
কালার আছে 7টা করে কালার আছে, তাই তো ভাই?
এই যে ওই পাশে 7টা করে কালার, এই যে পেটিতে, এই যে সাইডে ভাই, এই যে এইগুলো সব কালার ভাই, এগুলো সব কালার হবে ভাই,
এই যে এরকম দেখেন পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন কালার দেখেন, দেখছেন একদম এক পেটিতে কয়টা আছে ভাই?
সব ভাই। এক পেটি থাকে 20টা ভাই।
20 পিস আছে, তাই তো? কালার আছে 4টে না 5টা, তাই তো ভাই?
জি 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 জি, 10টা করে প্যাকেজ, আপনি চাইলে কিন্তু হাফ হাফ প্যাকেজ করে মিলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সতীর মাল, দেখছেন?
এই যে এটা হচ্ছে সুতি, এই যে দেখেন, এটা হচ্ছে সুতির মধ্যে, দেখেন একদম সুতির মধ্যে।
ওরে ভাই একদম মাথা নষ্ট তো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ আচ্ছা এইটা আছেন আপনার ওড়নাটা, তাই তো ভাই?
জি এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন ভাই, এটা গরমে ব্যবহার করে কি আরাম হবে না ভাই?
এটা হচ্ছে ওড়না ভাই, মোটামুটি খুব আরাম পাবেন। এটা হচ্ছে 10টা 2700 টাকা।
খুবই আরাম হবে, তাই তো ভাই? হ্যাঁ
যতবার স্ক্রিনশট দেন, কারণ হচ্ছে আমাদের সবগুলো তো সাথে সাথে ভিডিওতে কালার দেখায় দেওয়া সম্ভব না।
সম্ভব না, রাইট। আচ্ছা
তো অ্যাডভান্স করবেন 1020 টাকা, ভিডিও কলে কালার চয়েস করে তারপর মাল পাঠাবো ইনশাল্লাহ।
পাঠা দিতে পারবেন বাংলা 64 জেলায় এসে 10 পিস 2700 টাকা দেখেন, দেখছেন?
এটা হচ্ছে 10টা 2700 টাকা। জি এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি ভাই?
জয়পুরি ভাই, জয়পুরি, জয়পুরি ভাই, জয়পুরি ভাই, অবশ্যই 10টা 3000, 3000 পাক্কা 5 হাতের অন্য হইব ভাই, পাক্কা 5 হাতের।
জয়পুরি ভাই, দেখেন তো ভাই, এটা কত আছেন ভাই? 10 পিস 3000 টাকা, পাক্কা 5 হাত ভাই।
এই যে দেখেন ভাই, ফ্রি সাইজ, এক কথায় ফ্রি সাইজ, আর এক বহর ভাই, 5 হাতের ওড়না ভাই, 10টা 3000, 3000।
ভাই এই থ্রি পিসটা লং আছে কতটুকু ভাই? এক ওরে ভাই, ওনার তো 2.5 হাত বড় নাকি ভাই এটা? পাক্কা 5 হাত নামাজে ওনা, তাই তো ভাই? 10টা 3000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর একটা দেখেন,
এই যে দেখেন ভাই, এই যে ভাই ডিজিটাল প্রিন্ট, 100% সুতি ভাই, 100% সুতি।
এই যে দেখেন, দেখছেন? ওয়াও, অসাধারণ তো ভাই, 100% সুতি ভাই।
দেখেন একদম কোয়ালিটি ফল হবে লোন ভাই।
এই যে দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল ভাই, দেখেন দেখছেন?
ভাই এগুলো এক একটা 600 700 টাকা বিক্রি করবেন ভাই।
এটা এই থ্রি পিসটা লং আছে কতটুকু ভাই?
ভাই এগুলো 48 ইঞ্চি লং থাকবে।
48 ইঞ্চি ভাই।
জি ভাই 47 48 লং থাকবে, একবারে সুতি।
কাপড়টা তো ভাই একদম, কাপড়টা তো একদম সুতির ভাই।
এই যে দেখেন পাক্কা 5 হাতের ওড়না ভাই, 10টা হচ্ছে ভাই 3900, 3900 টাকা হবে 10টা ভাই।
এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজ না, 3910 পিস ভাই। একটু কমাই দিতে পারবেন না ভাই?
ভাই একদম আজকে সব এমনি অফার দিতেছি ভাই, পুরো ভিডিও দেখেন সব অফারে ভাই আজকে।
এটা এই অফারটা কি পুজো উপলক্ষে নাকি ভাই?
জি ভাই পূজা উপলক্ষে ভাই, ভাই আছে ভাই অনলি 14 দিন, 14 দিন, 2 সপ্তাহ ভাই।
এটা কতদিন থাকবে ভাই? 14 দিন থাকবে এই অফারটা, 14 দিন থাকবে, দুই সপ্তাহ থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা, এই যে পাকিস্তানি
পাকিস্তানি ভাই, পাকিস্তানি মাস্টার কপি। দেখেন ভাই ড্রেসের গ্লেজ,
গ্লেজ দেখেন, দেখছেন? ওয়াও, অসাধারণ।
ডিজিটাল প্রিন্ট ভাই, 150 কেজি মোটা হইলেও হইব ভাই।
150 কেজি হলে হবে তো ভাই।
জি ভাই যেই গের ভাই, জীবন্ত ফুল, আড়াই গজ সেলা ফিনিশিং দেখেন কত ভালো ভাই, ঠিক আছে।
ভাই এটা জীবন তো ভুল তো ভাই, একদম দেখেন ফিনিশিং না একদম ম্যাচিং, তাই তো ভাই?
এই যে দেখেন পানির দামে দিব আজকে ভাই।
আজকে পানির দামে দিয়েছেন।
এই যে দেখেন পাক্কা 5 হাতের ওড়না হবে ভাই।
এই যে দেখেন পাক্কা 5 হাত ওনারা দেখেন, দেখছেন একদম গর্জ।
ভাই 10টা 5200 টাকা, 5200, মাত্র 520।
10 পিস 5200 পিস পড়ে কত ভাই? 520 টাকা, তাই তো ভাই? তাহলে তো ওর মাসে 700-900 টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই অনায়াসে বিক্রি করতে পারে ভাই। এই যে দেখেন সাদা বাহার, এই যে দেখেন সামনেও সিকোয়েন্স পিছনেও সিকোয়েন্স, মানে এক কথা কম তেলে মসমসা বাজার আর কি।
এই যে সাদা বাহার, ওরে বাইরে তো এটা তো আবার সিকোয়েন্স করা আছে ভাই। হ্যাঁ এই যে পিছনে সিকোয়েন্স দেখছেন, মসমসে বাসা দেখ, এই যে এই দেখেন অসাধারণ রে ভাই, দেখছেন ওনার 4100, তাই তো ভাই?
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পুরো ওড়নায় কাজ হবে ভাই। 10টা 4100, 4100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
জি এই যে দেখেন,
এই দেখেন, এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন? ওয়াও, অসাধারণ রে ভাই, প্যাটেলস হ্যাঁ ভাই, দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন রে ভাই।
এই দেখেন এটা হচ্ছে পেটেলস, এটা হচ্ছে পেটেলস। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
প্যাটেলের কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই।
খুবই উন্নত হইব ভাই।
এই দেখেন অন্য কাপড়টা দেখেন ভাই, আপনি যে রেটটা দেবেন এই গাউসিয়া মার্কেট তো চ্যালেঞ্জ।
এই যে দেখেন মানে কেউ দিতে পারবে না ভাই। ভাই আপনি বুঝবেন যে আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমাদের থেকে নিয়ে কিন্তু আশেপাশে অনেকেই বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি এত কমে দিতে পারেন ইনশাল্লাহ।
আমরা এই জন্য কমে দিতে পারতাছি ভাই। আপনি চাইলে আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ পারবে তো ইনশাল্লাহ। তার মানে দুইটা বা এক তিনটে প্যাকেজ নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
ব্যবসায়ী স্টার্ট করতে পারবেন। এটা 10টা 5300 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ভাই এটা হচ্ছে মালহার ফেব্রিক্স এর মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহা মাস্টার কপি পাবেন।
এই দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, আর গ্যারান্টি ভাই, একদম 100% গ্যারান্টি।
ভাই প্রিন্টগুলো উঠবে না, তাই তো ভাই? গ্যারান্টি, ঘর ধরা মোছা পর্যন্ত গ্যারান্টি ভাই।
জি ভাই, এই যে দেখেন, মাত্র ৪২০০ টাকা, ৪২০০, তাও আবার 10টা।
এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো প্রাইস কত আছে ভাই? ১০ পিস ৪২০০, তাই তো?
যশোরী হাতের কাজ ভাই, দেখেন কি সুন্দর পরিমাণ সুন্দর ভাই, অসাধারণ।
এই দেখেন যশোরী হাতের কাজ ভাই, অসাধারণ তো ভাই একদম। এই যে আপুরা তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
অবশ্যই ক্রাশ খাইবো ভাই। এই যে দেখেন টাচের হবে ভাই, আবার পুরোটাই হচ্ছে গ্লিটার করা থাকবো।
এ ভাই ওনার কি টার্সেল নাকি ভাই? গিটার করা আছে দেখেন, দেখছেন?
এই যে দেখেন
এই যে দেখেন, ওয়াও, ওনারা দেখেন অসম্ভব সুন্দর, তাই তো ভাই?
ভাই, এক কথা অসম্ভব সুন্দর। এই যে দেখেন
যত দেখছেন একদম দেখলেই ক্রাশ খেয়ে যাবে আপুরা ভাই।
৫৫০০, 10টা ৫৫০০।
৫৫০০। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন ভাই, পুরোটা হচ্ছে একদম গ্লিটার করা থাকবে, জাস্ট ওয়াও,
ওরে ভাই ডিজাইন দেখেন তো ভাই, একদম জীবন্ত ফুল তো ভাই, ভাই তাজা ফুল তাই না ভাই?
জীবন্ত ফুল ভাই,
একদম দেখছেন Black colour, wow.
black colour, wow. এই যে দেখেন অনেক কালার, প্রচুর কালার।
এটা কালার আছে না ভাই? অনেক কালার আছে ভাই।
এই যে এখানে প্রচুর কালার, প্রচুর কালার, এই যে প্রচুর কালার এগুলো।
এই যে দেখেন কালার গুলো দেখুন, একদম অসাধারণ কালার রয়েছে, দেখছেন?
এই যে দেখেন পাক্কা ৫ হাতের ওড়না হবে, ৫৮০০, ৮০০।
এই দেখেন ওনার দেখেন পাক্কা ৫ হাত নামাজ না, ৫৮০০ টাকা।
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন তো ভাই একদম খুবই ভাই নিচে কাজ করে নাকি ভাই? ভাই নিচেও কাজ করে দেখেন, একদম নিখুঁত ভাবে দেখেন কাজ করা আছে।
ভাই, গলায় কাজ করা, নিচেও কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স।
বুটিক্স, হ্যাঁ এটা আবার সিকোয়েন্সের মধ্যে আছে, তাই তো ভাই?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন আরেকটা, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্স, হ্যাঁ ভাই দেখছেন একদম ভাই অন্যরা তো ভাই মাশাআল্লাহ একদম অনেক বড় তো ভাই।
জি ভাই, ভাই দাম হচ্ছে ৬৬০০।
এটা কত ভাই?
আজকে আপনার জন্য দিব ভাই, আজকে আপনার ভিউজের জন্য ভাই ১০০ টাকা ডিসকাউন্ট, ১০০ টাকা ডিসকাউন্ট, ৬৫০০, ১০ পিস।
১০০ টাকা ডিসকাউন্ট, ৬০০০, ১০ পিস, ১০ পিস দেখছেন ৬৫০০। কাপড়টা দেখছেন একদম পরলে একদম গেছি লাগবে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা, wow, Indian Kalamkari দেখছেন?
এই যে Indian Kalamkari, Indian Kalamkari, সেলা হবে বেক্সিবল থেকে উন্নত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্না,
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ ভাই ১০০ ১০০ কোয়ালিটি।
১০০ ১০০ কোয়ালিটি ভাই, ১০০ ১০০ কোয়ালিটি।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটাও দিব ভাই ৬৫০ টাকা পার পিস, ৬৫০ টাকা ভাই,
আরে ভাই মাত্র ৬০০ টাকা, ৬৫০ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো বাইরে খুচরা কিনতে গেলে তো ভাই ১০০০-১২০০ টাকা লাগবে ভাই।
অনায়াসে ভাই।
আচ্ছা এই যে কি দেখেন ভাই, সিকোয়েন্স অল over sequence নি ভাই,
এইটা দেখেন ভাই, অল ওভার সিকোয়েন্স ভাই, এগুলো পানির দামে দিব ভাই আজকে।
পানির দামে দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা এই দেখেন ওড়নাতেও সিকোয়েন্স ভাই, ওড়নাতেও সিকোয়েন্স করা দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে পুরো অন্যায় সিকোয়েন্স করা ভাই। আগে ছিল ৫৫০, আজকে দিব ৫২০, ৫৩০ টাকায় ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ৫২০, ৩০ টাকা কমাই দিয়েছেন, এটা পূজা উপলক্ষে ভাই ভাই এই দেখেন
জি ভাই, পুরোটা দেখেন ভাই, এগুলো নিয়ে ভাই ১১০০-১২০০ টাকা বিক্রি।
মানুষে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ,
জি ভাই, আপনি ১৯০০ টাকা তো ভাই কথা লাগবে না।
কথা লাগবে না, তাই তো ভাই?
জি ভাই, এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখেন ভাই অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন ভাই, এটা তো কালেকশন কি রে ভাই, অসাধারণই ভাই। এই যে দেখেন, ওয়াও,
এটা দেখেন ভাই, সেম গলায় কাজ, নিচে কাজ, খুবই সুন্দর।
ডিজাইন কি রে ভাই, নিচে কাজ গলায় কাজ করা দেখেন, একদম অসাধারণ রে ভাই, একদম সম্পূর্ণ ভাই।
জি ভাই, এক কথায় মাশাআল্লাহ।
এগুলো সম্পূর্ণ কিন্তু পূজা কালেকশন তাই তো ভাই?
জি ভাই, সব পূজা কালেকশন।
এই সপ্তাহে নামছে তাই তো ভাই?
এই যে দেখেন সব এই সপ্তাহের ভাই। এই যে দেখেন পাক্কা 5 হাত ভাই।
এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলো কি আপনাকে পূজা উপলক্ষে এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
জি ভাই, আজকে এই স্টকে হচ্ছে পূজা কালেকশনের জন্য ভাই।
পূজার কালেকশনের জন্য তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে 650 টাকা পার পিস।
একদম 650 টাকা পার পিস দেখেন। ওকে আচ্ছা, এই দেখেন একটা ড্রেস, ওয়াও
এই যে একটা ড্রেস দেখেন রে ভাই, দেখেন কালেকশনটা দেখেন কি সুন্দর।
কালেকশন দেখেন, দেখছেন নিচেই
মানে এটার মূলত আকর্ষণটা হচ্ছে এটা কাপড় এতটাই উন্নত হবে।
কাপড়। হ্যাঁ ভাই, হ্যাঁ এই দেখেন
এই যে দেখেন এটা ওড়না দিলে দেখলেই বুঝবেন যে কত শাইনিং যে।
শাইনিং। হ্যাঁ ভাই, একটু পরলে ঘুম চলে আসবে ভাই, হাত দিলেই শান্তি, পরা লাগবে না কিন্তু হাত দিয়ে।
এই যে দেখেন, মানে হাত দিলেই শান্তি, হাত দিলেই শান্তি। এটাই হচ্ছে আপনার 80-80 সুতার কাপড়,
এই দেখছেন, এইটা আছে না হাসি হাসি।
80-80 সুতার কাপড়। হ্যাঁ, হাত দিলেই শান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্তি। প্রাইস
প্রাইসও ভাইবেন না যে 1000-1200 টাকা, আজকে দিব মাত্র 680 টাকা।
কত দিচ্ছেন ভাই? এ ভাই দেবেন তো ভাই?
ভাই কি বলেন ভাই, আমি আমার নাম তো ভাই জানেনই ভাই, যেহেতু আমি বলছি মুখে অবশ্যই দিব, আমি অবশ্যই আছি ভাই।
দিয়ে দেবেন তো ভাই? দেবেন তো? হ্যাঁ রাইট, হ্যাঁ আপনি থাকবেন তো কৃষ্ণ দোকানে ইনশাল্লাহ?
10 জনের কথা বলতে পারবো না, আমি যা বলবো ওইটাই পাবেন ইনশাল্লাহ, ওইটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওইটাই পাবে ইনশাল্লাহ। আবার বাড়াই দেন না কিন্তু ভাই, এটা কিন্তু
ভাই আমাদের মায়ের দশ সিবিসি কেউ বলতে পারে না এই পর্যন্ত, আজ পর্যন্ত কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না ভাই যে দেখাইছি একটা দিছি আরেকটা, কেউই বলতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ না এরকম বলতে পারবে না আজ যেমন তো কেউ আমাকে এখনো কোনো
না ভাই, আমরা যদি অনেক সময় স্টক শেষ হয়ে যায় বলে দিই ভাই যে এটার মধ্যে অন্যটা আছে বা অন্য ডিজাইন আছে, সেমটা নাই, থাকলে অবশ্যই দিব ইনশাল্লাহ, আমরা বইলেই দিই ভাই।
ডিজাইন আছে। ওকে আচ্ছা আচ্ছা বলে দি রাইট। আচ্ছা এই জন্য তো ভাই মায়ের দেওয়া কোনোদিন আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি ভাই,
এটা হচ্ছে কোনো কমপ্লেন পাবেন না, আমাদের কমেন্ট চেক করবেন তারপরে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এটা 680 টাকা, 680।
680 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন একটা ড্রেস, এই যে দেখেন ভাই অরিজিনাল এগুলো দেখেন, মানে কোয়ালিটি ফুল, ডাবল SM এর মধ্যে।
এটা
এই যে দেখেন, জি ভাই, পিছনেও কাজ, এই যে দেখেন হাতায়ও কাজ থাকবে, অল ওভার এক কথায় পুরোটাই কাজ থাকবে, ওড়না সহ কাজ থাকবে, ঠিক আছে।
ফুল কাজ করা তাই তো ভাই? এই যে দেখছেন একদম পিছনেও ব্যাক সাইডেও কাজ তাই তো ভাই? হাতায়ও কাজ, পুরো থ্রি পিসই কাজ।
এইগুলা কিন্তু আপনার 1200 টাকা এরকম 1400 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনারে ওনাতে কাজ করা
আমাদের কাছে পাইবেন মাত্র 650, 650 ভাই,
মাত্র 650 টাকা। এগুলো তো অনায়াসে আপনার 1000-1200 টাকা বিক্রি করতে পারবে ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
দেখছেন কাজ দেখেন একদম ফুল বডিতে কাজ করা দেখেন,
অল ওভার কাজ, মানে এক কথা সামনে পিছনে হাতে পুরো কাজ করা।
পুরো কাজ করা।
আপনি পূজা কালেকশন এগুলো নিয়ে 1200 টাকা সেল করতে পারবেন অনায়াসে।
এগুলো দেখছেন কত ভাই আপনি?
650, 650।
মাত্র 650 টাকা। এটা কালার আছে না ভাই? কালার আছে না?
জি ভাই কালার আছে ভাই, পেরি পেরি কালার আছে ভাই।
কালার আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন, এই যে দেখ
এই যে দেখেন রে ভাই,
অল ওভার সিকোয়েন্সের কাজ, মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট তো ভাই রে ভাই, একদম মানে 22 কেটের স্বর্ণ দিয়া ভাই,
জি ভাই, এই যে দেখেন এটা ওনা থাকবে আরো সুন্দর ভাই, আরো সুন্দর।
আরো সুন্দর হ্যাঁ ভাই।
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন আর একটা অন্যরা দেখেন, দেখছেন
এই যে পাক্কা 5 হাতের হবে, 650, 650 টাকা।
650 টাকা দেখেন। এই দেখেন একটা
এই যে দেখেন এগুলো হচ্ছে 1+, দেখছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে 1+ এর কোয়ালিটি।
মাশাআল্লাহ, দেখছেন ওয়ান প্লাস হ্যাঁ ভাই, নিচে কাজ করা আছে দেখেন একদম, দেখছেন?
দেখেন এই যে হাতায়ও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে।
হ্যাঁ হাতায়ও কাজ করা তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন, ওড়নাতে কাজ করে, ওড়নাতে আগুন হে ভাই।
ভাই। ওয়ান প্লাস মানে হচ্ছে আগুন। এই যে দেখেন ওয়ান প্লাসের ড্রেসে হবে মানে প্রত্যেকটা কোয়ালিটির কোয়ালিটি ফুল।
এই দেখেন, দেখছেন,
হ্যাঁ, মাত্র 950।
দেখছেন ওড়নায় কাজ করা দেখেন একদম মাশাআল্লাহ, মাত্র 950 টাকা। আচ্ছা এই যে দেখেন আরেকটা, ওরে ভাই এটা কি রে ভাই, এটা কি এটা বিগ কিং সাইজ ভাই, কিং সাইজ।
এটা কি রে ভাই, দেখেন ভাই একদম বিগ সাইজ। জি ভাই, এই যে দেখেন
আচ্ছা দেখছেন একদম কিং সাইজ, তাই তো ভাই?
ভাই, কিং না queen, queen size.
কাপড়টা দেখেন ভাই, queen queen Right.
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা অসাধারণ তো ভাই রে ভাই।
এই যে দেখেন, এটা ওনাটা খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন, এই যে পাক্কা 5 হাতের।
ওন্নাটা দেখছেন পাক্কা 5 হাত নামাজ ওন্না, তাই তো ভাই?
জি ভাই, কালার হবে ভাই, প্রচুর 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 কালার, প্রচুর কালার হবে ভাই, প্রচুর কালার হবে।
এটা কালার আছে না ভাই? এটা প্রতিটাই তো কালার আছে, তাই তো ভাই? এই দেখেন কালার গুলো দেখেন, দেখেন একদম অসাধারণ কালার গুলো দেখেন,
ঠিক আছে, আমাদের সব পেরি পেরি কালার হবে ভাই।
পেটি পেটি কালেকশন।
মাত্র 690 টাকা, 10টা 6900।
10 পিস 6900।
জি, এই যে দেখেন
আচ্ছা এই আর একটা দেখেন, এটা কি আগুন নাকি ভাই?
আগুন মানে ভাই দেখেন, দেখছেন
পুরো আগুন দেখছেন? ও
ভাই ময়ূরের পাখা যেরকম পুরোটাই ঝুরেই ভাই।
হ্যাঁ হ্যাঁ ময়ূরের পাখা, হ্যাঁ ভাই একদম দেখেন, দেখছেন?
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা একদম অন্যায় তো আপনার সালোয়ার তো ম্যাচিং, তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ এগুলো ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, জাস্ট ওয়াও, দেখছেন এগুলো যে অরিজিনাল ফেব্রিক্স।
মাশাআল্লাহ,
আর এই যে দেখেন এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স।
আপুরা দেখলেই তো ক্রাশ খেয়ে যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স, মাত্র 750, 750।
ইন্ডিয়ান ফেব্রিক্স এগুলো তো আপুরা দেখলেই ক্রাশ খেয়ে যাবে ভাই। মাত্র 750 টাকা, তাই তো ভাই?
জি ভাই, ওরে পাকিস্তানি ভাই, দেখেন ভাই অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স হবে।
আচ্ছা রে ভাই এটা কি ভাই পাকিস্তানি ভাই? একদম অরিজিনাল পাকিস্তানি তো ভাই। দেখেন একদম অসাধারণ তো ভাই, এই যে দেখছেন,
এই যে দেখেন এটা অন্য ভাই, এটা সেলার সম্পর্কে কিছু বলার নাই আসলে।
এই যে স্যালাড,
যারা এই অরিজিনাল পাকিস্তানি কিনেন, এই যে আমাদের প্রত্যেকটা এই যে এরকম লোগো দেওয়া থাকবে, গোল্ড কালার লোগো থাকবে, গোল্ড Colour logo.
হ্যাঁ হ্যাঁ গোল্ড কালার, তাই তো?
এই লোগো ছাড়া নিলে দাম কম পাবেন, আমাদের অরিজিনাল লোগো সহ নিলে 850।
আচ্ছা হ্যাঁ এই স্যালাডটা কতটুকু আছে ভাই?
ভাই কতটুকু জিজ্ঞাসা করে লজ্জা দিবেন না ভাই, পাক্কা 2.5 গজ দিব ভাই, পাক্কা 2.5 গজ।
হ্যাঁ হ্যাঁ পাক্কা 2.5 গজ আছে। আচ্ছা এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে বিশাল বড় ভাই,
বিশাল বড় একদম কিং সাইজ, কুইং সাইজ, 850 টাকা, তাই তো ভাই?
মাত্র 850, 850
ভাই এগুলো কি থ্রি পিস ভাই? এগুলো কাজ করা ভাই।
ভাই। এই যেগুলো সব কাজ করা ভাই, সব এই যে ইন্ডিয়ান ড্রেস, আমাদের কাছে সব ইন্ডিয়ান ড্রেস পাইবেন ইনশাল্লাহ, সবই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো ইন্ডিয়ান সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এটাও দিয়ে দিব আজকে ভাই 850।
আচ্ছা এই যে এটা 850।
জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন?
খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখলেই প্রাণ জুড়ায় যাচ্ছে তো ভাই।
জি ভাই, এই যে দেখেন এটা ওনাটা দেখেন অনেক সুন্দর।
থ্রি পিস দেখলে অনেক সুন্দর দেখেন ওনারা, দেখছেন?
এই ভাই এক কথা, এগুলো আয়নার সামনে গেলে জামাই কথা বলবে, দেখছেন খুবই সুন্দর,
জামাই কথা বলবে, তাই তো ভাই? একদম কাপড়টাও তো ভাই অসাধারণ ভাই, ব্যবহার করে খুবই আরামদায়ক, তাই তো ভাই?
খুবই আরামদায়ক, মাত্র 850, 850।
আচ্ছা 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 এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 850 টাকা দেখেন।
এই যে একটা ড্রেস দেখেন
এই যে দেখেন রে ভাই, এটা তো ভাই পুরো তো একদম আছে তো ভাই আজকে।
ভাই, এই ড্রেসটা আজকেও আমাদের অর্ডারে আছে। হ্যাঁ জি ভাই, এই যে দেখেন ভাই, প্রচুর কালার হইব ভাই, চারটে করে কালার।
এই যে দেখেন, এটা ভাই, এটা কালার আছে না ভাই?
এই যে দেখেন পুরোটা সিকোয়েন্স কিন্তু একদম জিরো সিকোয়েন্স।
পুরো পুরো জিরো সিকোয়েন্স।
এই দেখেন, এই যে এরকম করলে বোঝা যায়, দেখছেন পুরোটা যে একদম ম্যাচিং জিরো সিকোয়েন্স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দূর থেকে যখন আসবেন তখন এটা চকচক করবো।
চকচক করবে তাই তো ভাই?
এই যে দেখেন,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে তো
দেখেন একদমই আনকমন হইছে ভাই, ওনাটা হচ্ছে একদমই আনকমন, মাত্র 1250, 1250 ভাই।
হ্যাঁ মাত্র 1250 টাকা ভাই। এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, মাত্র কোনটা রেখে কোনটা দেখেন, একদম যেটা দেখছি সেটাই তো একদম ভালো লাগছে ভাই, একদম দেখার মতন তো ভাই।
ভাই কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, এই যে দেখেন ভাই, এগুলো ইন্ডিয়ান ড্রেস ভাই, এগুলা 2500 টাকা বিক্রি ভাই, 2500।
ইন্ডিয়ান ড্রেস তাই তো ভাই? এগুলো মানে ভাই যমুনা ফিউচার মার্কেট তাই তো ভাই?
আমার জি ভাই, এই যে দেখেন আমাদের কাছে পাবেন মাত্র ভাই পিছে কাজ, হাতায় কাজ, না 2500, না 2200, না 1900, আজকে দিব 1450, 1450।
হাসাই কাজ, পিছনে কাজ, এই যে 2200। আচ্ছা আচ্ছা, অনলি 1450।
এই যে দেখেন
ভাই এত কম দিচ্ছেন কে ভাই আজকে ভাই?
ভাই, প্রথমে বলছি আজকে দেখাবো সব পূজা কালেকশন এবং সব ঢাকা বলেন গাউসে বলেন চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতেছি, যার জন্য আমাকে কম দেওয়াই লাগবে ভাই।
কে হয় দেওয়াই লাগবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন কথায় কাজে মিল তো রাখতে হবে ভাই।
এই যে দেখেন একদম রাইট। আচ্ছা দেখছেন একদম 1400।
এটা হচ্ছে 1450।
এটা কালার আছে না ভাই? এটাগুলো এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন কালার আছে।
জি জি, কালার প্রচুর, এই যে নিচে এই যে প্রচুর কালার, সবগুলোরই কালার আছে ভাই। জি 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 ভাই, আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছেন নাকি? এই যে দেখেন আর
এই যে দেখেন ভাই, হাতছড়া লাগবে না ভাই, 22 ক্যারেটের যেরকম হাতটা আছে ভাই, দেখছেন না ভাই, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
দেখছেন একদম, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ভালো লাগবে না তাই তো ভাই? আরো চমৎকার, দেখলে একদম প্রাণ জুড়ে হয়ে যাবে রে ভাই।
এই যে দেখ, এই যে ভাই কাটোয়ারটা দেখেন ভাই কি সুন্দর
এই যে দেখেন, দেখছেন ওনারা, হ্যাঁ একদম। এটা কারে
ভাই। এই ওড়নাটা দামি আছে ভাই আপনার 1000 টাকা।
1000 টাকা আছে তো ভাই?
জি ভাই, আজকে থ্রি পিস দিব ভাই মাত্র 1450, 1450।
আর মাত্র 1450 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন, এটা ভাই গরমে আরাম বাটিক ভাই।
বাটিক নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই সবজি বাটিকের মধ্যে সালোয়ার প্লাস হচ্ছে ওড়না থাকবে, হ্যাঁ একদম ম্যাচিং করা।
এটা কি বাটিক ভাই? এটা ভাই হ্যাঁ সবজি বাটিক, দেখছেন ভাই? এই বাটিক কি রং উঠে যাবে না?
আরে ভাই গ্যারান্টি ভাই, আমরা ভাই অবৈধ মাল বিক্রি করি না ভাই।
100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 200,
290 টাকা, 290 টাকা, 10টা 2900।
2900।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে চন্ডী বাটিক ভাই, একদম কোয়ালিটি ফুল হবে ভাই।
এই দেখেন কোয়ালিটি ফুল তাই তো ভাই?
3600, 10 পিস 360।
3600 ১০ পিস, তাহলে পিস পড়ে হচ্ছে না আপনার 360 টাকা তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, একদম ম্যাচিং করা হবে ভাই।
এই যে ওড়নাটা দেখেন ভাই, বাটিকটা ভাই, বাটিকটা আবার 4 পার্ট তাই তো ভাই?
জি ভাই, হাতা সহ এক্সট্রা থাকবে।
এই যে দেখেন আরেকটা দেখছেন 360 টাকা দেখেন, মোমবাটিক, বাটিক এভরিথিং সবই আছে তাই তো ভাই?
এই যে দেখেন 360। এটা হচ্ছে মোমবাটিক, মোমবাটিক। এই যে দেখেন সবই পাবেন আমাদের কাছে, এরকম পেরি পেরি থাকবে ভাই।
ভাই বাটিক এরকম পেরি পেরি থাকবে তাই তো ভাই? এরকম পেরি পেরি থাকবে তাই তো ভাই?
এইটা হচ্ছে চন্ডী বাটিক ভাই, 360, 360।
চন্ডী বাটিক 360 টাকা।
এই যে দেখেন, এইটারও পেরি পেরি থাকবে, এই যে সাথে কালার, এই যে কালার, এরকম পাঁচটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে কালার গুলো দেখেন, দেখছেন? এটা কয়টা কালার ভাই? 5টা করে কালার থাকবে তাই তো ভাই?
জি জি, এই যে ওনা সাইড দেবে টাসেল করা থাকবে। হ্যাঁ, মাত্র 380 টাকা, 3800 টাকা প্যাকেজ, 10টা 3800।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 380 টাকা। আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, দেখছেন ওনারা টার্সেল আছে তাই তো ভাই?
এই যে দেখেন টাসেল করা থাকবে ভাই, 380 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 380 টাকা দেখেন, দেখছেন
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই আরি কাজে করা, আরি কাজ করা ভাই, বাটিকের মধ্যে হচ্ছে আরি কাজ করা।
বাটিকের ভিতরে আড়ি কাজ করে তাই তো ভাই?
এই যে দেখেন, অল ওভার আরি কাজ করা ভাই, পাক্কা 5 হাতের ওড়না ভাই।
এই যে দেখেন, ওয়াও, ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে, দেখেছেন?
আমাদের কাছে বেক্সি বয়েল বাটিকও পাবেন ইনশাল্লাহ।
দেখছি বাইরে পাবে তাই তো ভাই?
জি ভাই, বেক্সি বয়েল বাটিকও পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ওন্নাটা
এই যে দেখেন, পাক্কা 5 হাতের ওড়না ভাই।
পাক্কা 5 হাত নামাজ ওন্না তাই তো ভাই? দেখেন একদম অসাধারণ ওন্না, আবার টার্সেল করা আছে একদম, দেখছেন?
জি ভাই, 520 টাকা ভাই, 10টা 5200,
এগুলো প্রাইস কেমন আছে? 10,000, 10টা 5200 টাকা, দেখতে তাই তো ভাই?
5200। জি ভাই,
আচ্ছা দেখেন এই দিক থেকে দেখেন একদম পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে দেখেন একদম, তাই তো ভাই?
জি আজকে সেরা কালেকশন ভাই, দেখেন ভাই, ইন্ডিয়ান ভাই, 3500।
কি কালেকশন ভাই ভাই? ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
জি ভাই, 3500 টাকা ড্রেস আজকে দিব অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে দিব ভাই।
হ্যাঁ ভাই, অর্ধেক দামে দিয়ে দেবেন ভাই। এ ভাই ফুল বডিতে দেখেন তো একদম, দেখেন এগুলো কি ভাই?
এই যে দেখেন
এগুলো শোনা নাই ভাই, সুতার কাজ নেই ভাই।
ভাই, সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ কাজ ভাই, সামনে যেরকম পিছে এরকম হইব ভাই, নিচে হাতা ভাই, হাতাও কাজ হইব ভাই।
আচ্ছা আচ্ছা, নিচেরটা হাতা নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
ভাই এই যে দেখেন, 3500 টাকা থ্রি পিস দিব আজকে অর্ধেক দামে ভাই।
ওরে ভাই শাড়ির মতন পাড়ে রয়েছে তাই তো ভাই?
ভাই দেখেন, দেখলেই শান্তি
দেখলেন রে ভাই, একদম দেখলেই একদম শান্তি লেগে যাবে তো ভাই,
ভাই। এইসব ড্রেস হচ্ছে আপনি কিস্তি তুলে তারপর নিতেই হবে ভাই।
নিতে হবে তো ভাই।
জি ভাই, এই যে দেখেন,
ভাই এই থ্রি পিসটা দেখে গেলে যদি না নেয় তাহলে তো চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
জি ভাই, মানে আপনি যদি দেখা চলে যান বাসায় গিয়ে যদি পেঁয়াজ আলু কাটেন, তারপর আরেকজনকে বলতেই হবে ভাই আজকে একটা ড্রেস দেখেছিলাম।
ড্রেস দেখে আসি, হ্যাঁ দেখছেন একদম অসাধারণ।
হ্যাঁ,
এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান তাই তো ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, মাত্র আজকে দিব কত ভাই বলেন?
কত বলতেছেন ভাই?
কত? 3500?
না ভাই 2200টা দিয়ে দেন, দিয়ে দেন ভাই,
2200 দিয়ে দিতাম ভাই, যা আরো কম দেবো ভাই আজকে, আরো কম দেবো ভাই।
আরো দেবেন। কত দিয়েছেন ভাই?
ভাই আজকে
1700 দিয়ে দেন, 1700 দিয়ে দেন।
1700, মাত্র 1550, 1550।
হ্যাঁ 1550 দিয়ে দিয়েছেন তো ভাই?
জি ভাই, আজকে 1550। ফলসের কাপড় সহ একটা সুতাও কিনতে হইব না ভাই,
এগুলো তো যে কোনো শোরুমই তো ভাই 3500 3000 টাকা বিক্রি হবে ভাই, বিক্রি হবে না ভাই?
অনায়াসে ভাই। জি ভাই, আপনি বসুন্ধরা যান, এসি বাতাস খাবেন, গুইনা 3500 দিয়ে আসবে, মাত্র 1550 আমাদের কাছে ভাই।
গুইনা দেওয়া লাগবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন।
এই যে দেখেন ভাই,
আচ্ছা ভাই 2024-এর বেস্ট কালেকশন ভাই।
ভাই 2024 সালে বেস্ট কালেকশন দেখেন ভাই,
ভাই রে ভাই দেখছেন অসাধারণ, না দেখলেই মিস হবে তো ভাই।
না দেখলে মিস, না দেখলে মিস ভাই। এই দেন আজকে ফুল খুলে দেয় দিব জামা ভাই।
আচ্ছা আজকে ফুল খুলে দেখাই দেবেন।
এই যে দেখেন অল ওভার কাজ, সামনে আনেন ভাই, অল ওভার কাজ, মানে এক কথায় পুরোটা কাজ হইব ভাই, ফুল বডিতেই কাজ হইব।
এই যে দেখেন, দেখছেন এবারে থ্রি পিস নাকি বেডশিট ভাই? ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
এটা সামনে, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড,
এই এসেন ফ্রন্ট সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হাতা ভাই সেম অল ওভার কাজ।
এটা হচ্ছে হাতার অংশটা দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, ওনাতে কাজ নেই ভাই, ওনাতে কাজ।
ওন্না দেখেন, পুরো ওন্না কাজ হইব, মানে এই যে দেখেন,
এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ, মাত্র 1450 টাকা।
এই যে মাত্র 1450। জি ভাই, এছাড়া আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে, হ্যাঁ প্রচুর, যেটা আজকে এখন থেকে আগামীকাল পর্যন্ত দেখাইলেও শেষ হবে না।
প্রচুর কোয়ালিটি আছে দেখেন, একদম শেষ হবে না ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ শেষ হবে না।
একদম বাইরে এখানে
আপনি যদি আমাদের থেকে প্রত্যেকটা কোয়ালিটি থেকে জাস্ট একটা একটা করে যদি নেন, তাও আবার 1 লাখ টাকার উপরে বিল আসবে।
আসবে তো ভাই ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, প্রচুর কালেকশন, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আমাদের থেকে হচ্ছে যদি মানে প্রথম যদি ব্যবসা স্টার্ট করতে চান, তো আমি বলবো যে কম থেকে শুরু করেন, কম মিডিয়াম প্রাইস থেকে শুরু করেন ইনশাল্লাহ।
কম থেকে শুরু করে। আচ্ছা,
তারপর এক্সচেঞ্জের তো সুবিধা থাকছেই।
সারা বাংলাদেশে তো আপনি কুরিয়ার কন্ডিশনে দেন।
সারা বাংলাদেশে আমরা 64 জেলায় ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 2-3টা প্যাকেজ মিলে 3000 টাকার মাল নিতে হবে।
আপনার দোকানটা কোথায় ভাই?
আর 1020 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অনেকে কিন্তু অ্যাডভান্স করতে ভয় পান, আমি বলবো তাদেরকে যে ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখেন, বিশ্বাসযোগ্য যদি হয় তাহলেই অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
আর কি কমেন্টে গিয়ে প্রতারিত হবে না, স্ক্রিন নাম্বার যোগাযোগ আছে। কমেন্টে প্রতারিত, হ্যাঁ কমেন্টে প্রতারিত হলে কিন্তু আমরা দায়ী না ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করবেন, আমাদের পেয়ে যাবেন।
ভিডিও স্ক্রিন উপরে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই তো।